আপনারা কি জানেন ভগবান হওয়া সত্ত্বেও শ্রীকৃষ্ণ কেন এইভাবে মারা গেল? আজকের ভিডিওতে জানিয়েছি সমস্ত ঘটনায়। তো চলুন সেই ঘটনাগুলোই আপনাকে বলি।
শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
আপনারা সকলেই জানেন মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের পর গান্ধারী তার একশো পুত্রের মৃত্যুতে গভীরভাবে ভেঙে পড়ে। এই ধ্বংসলীলার জন্য তিনি গান্ধারী শ্রীকৃষ্ণকেই সম্পূর্ণরূপে দায়ী করেছিলেন। গান্ধারী দেওয়ার অভিশাপেই শ্রীকৃষ্ণের মৃত্যুর কারণ হয় এবং যাদব বংশের ধ্বংস হয়। এরপরে শ্রীকৃষ্ণ একটি গভীর জঙ্গলে গাছের নিচে গিয়ে বসে। তখন জরা নামের এক বাদ্য শিকার করতে এসে তিনি শ্রীকৃষ্ণের রক্তচরণ পাকে দেখে হরিণ ভেবে ভুল করে তিনি তীর চালিয়ে দেন এবং সেই তীরই গিয়ে লাগে শ্রীকৃষ্ণের পায়ে এবং ওই তীরের আঘাতেই শ্রীকৃষ্ণ মারা যান। এতটা আপনারা সবাই জানেন। এর পরের ঘটনাটি খুবই গুরুত্বপূর্ণ। যখন জরা বুঝতে পারেন যে সেটি শ্রীকৃষ্ণ, তখন তিনি এসে তার কাছে ক্ষমা চান। তখন শ্রীকৃষ্ণ জানান যে এতে তার কোনো দোষ নেই, অর্থাৎ জরার এতে কোনো দোষ নেই, এটি শ্রীকৃষ্ণের পূর্ব জন্মের কর্মের ফল। জরা তখন জিজ্ঞেস করে যে ভগবান, আমি কিছু বুঝতে পারলাম না। তখন শ্রীকৃষ্ণ জানায় জরাকে যে জরা, তুমি পূর্ব জন্মে ছিলে হচ্ছে বানর রাজ বালি, আর আমি ছিলাম শ্রী রামচন্দ্র। একবার তোমার ও তোমার ভাই সুগ্রীব দুজনে যুদ্ধ বাঁধে। সুগ্রীব বালিকে যুদ্ধের জন্য আহ্বান করে, কিন্তু বালি ও সুগ্রীব দুজনকেই দেখতে একই রকম। তাই শ্রীরামচন্দ্র যেহেতু সুগ্রীবকে বলেছিলেন যে তিনি তাকে সাহায্য করবেন, তাই তিনি সুগ্রীবকে জানান যে তিনি গলায় একটি মালা পরে যেতে, যাতে এই মালার সাহায্যে তিনি বুঝতে পারেন যে কোনটি সুগ্রীব আর কোনটি বালি। সেই কথা শুনে সুগ্রীব মালা পরে যান এবং পিছন থেকে তীর চালিয়ে বালির মৃত্যু হয় রামচন্দ্রের হাতে, এবং তাকে এই হত্যার জন্যই পরের জন্মে জরার হাতে শ্রীকৃষ্ণকে মারা যেতে হয়। কেমন লাগলো আজকের এই ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন।